আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমাদের কাছে 4 এম্পিয়ার 12 ভোল্ট একটি ব্যাটারি আছে, যার জন্য আমরা একটি পাওয়ার সাপ্লাই বানাবো। আমাদের হাতে একটি Transformer আছে 12 ভোল্টের, 220 ভোল্ট থেকে 12 ভোল্ট, এবং হচ্ছে একটি রেকটিফায়ার আছে আর একটি 25 ভোল্টের একটি Capacitor এর মাধ্যমে আমরা একটা চার্জার সার্কিট বানাবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের একটি পুরাতন সার্কিট বোর্ড থেকে আমরা 25 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাড এই ক্যাপাসিটারটি সার্কিট থেকে আউট করব এবং যে চার্জার সার্কিটটা বানাবো সেখানে আমরা সেট করব। এই ক্যাপাসিটারটা আমরা মাত্র হচ্ছে আমাদের পাওয়ার যে পুরাতন যে সার্কিট বোর্ডটা আছে সেখান থেকে আউট করলাম। ডিয়ার
600 বাংলায় বলবেন, বাংলায়।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি 12 ভোল্টের Transformer আছে 220 ভোল্ট থেকে 12 ভোল্ট করে, এবং হচ্ছে একটি রেকটিফায়ার আছে এবং 4700 মাইক্রোফ্যারাড 25 ভোল্টের একটি Capacitor আছে, যার মাধ্যমে আমরা 12 ভোল্ট DC এবং 600 মিলি অ্যাম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই তৈরি করব, যার মাধ্যমে আমরা হচ্ছে আমাদের 4 এম্পিয়ার 12 ভোল্টের একটি ব্যাটারি আছে, ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য একটি চার্জার সার্কিট বানাচ্ছি। দেখুন কীভাবে প্যাচ লাগাচ্ছে। প্যাচ লাগিয়ে আপনার খুব সুন্দর প্রিসাইজভাবে আমাদের সোল্ডারিং ধরানোর জন্য প্যাচ লাগানো হচ্ছে। এই বক্সটিতে Transformer বসানো হচ্ছে। দেখুন
লাগাইছি, বাকিটা বলেন।
এখানে হচ্ছে যে রেকটিফায়ারটা আছে, এখানে মাঝখানে হচ্ছে আমরা এসি ইন করাচ্ছি এবং দুই সাইডে যেখানে পজিটিভ এবং নেগেটিভ লেখা আছে, এখান থেকে আমরা ডিসি আউটপুট পাচ্ছি। এবং কি ফিল্টার করার জন্য আমাদের 25 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাড একটি Capacitor সেট আপ করা হয়েছে। এই যে চার্জার সার্কিটটি দেখতে পাচ্ছেন আমরা বানিয়েছি, সেটা আমরা আপনারা দেখবেন যে কিভাবে আসলে কি 12 ভোল্ট পাওয়া যাচ্ছে কিনা। এই দেখেন, এই যে ব্যাটারি চার্জ লাগানো হয়েছে,
ভোল্টেজ বাড়তেছে,
ভোল্টেজ আপ হচ্ছে। ব্যাটারিটাতে চার্জ ছিল না তাই ভোল্টেজ একটু কম, কিন্তু ভোল্টেজ আপ হচ্ছে।
আপনারা এইভাবে charger circuit, battery charger circuit বানাতে পারেন। একটি Transformer লাগবে, একটি রেকটিফায়ার লাগবে, আর একটি 25 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাডের একটি Capacitor লাগবে। ধন্যবাদ। ভোল্টেজ আপ হচ্ছে, চার্জ হচ্ছে, পূর্ণ চার্জ হচ্ছে। 14 পর্যন্ত গেলে পূর্ণ চার্জ হবে আমরা বিবেচনা করব।